ঠিক এইভাবে একামতর সময় চাই জুম্মা হোক বা ওয়াক্তর নমাজ হোক, একামত দিতে সময় কিছু মানুষের খেয়াল থাকে যে ইমামর ঠিক খরে উবাইয়া মনে হয় একামত দেও, না না, একামত তোমার হৌ সাইড থাকি দেও, ও সাইড থাকি দেও, খর থাকি দেও, যেন থাকি দেও, তোমার ইচ্ছা একামত দিতে পারবে। আবার কিছু জায়গার মধ্যে দেখা যায় ইমামর খরে মুসল্লা এখান থাকে বা ইমামর খরে জায়গা এখান খাস থাকে, মুয়াজ্জিন আইতা, হাজি সাবন আইয়া বইতা, মুফতি সাবন খালো হইতা, আমির সাবন বইতা, গলত, শরীয়তে ইতা ইজাজত দিছে না। ইনো খাস ইমামর ঘরে কোনো জায়গা রাখবা না, ইমামর লাগি ইমামতি যেখান মেহরাব ওখান খাস, বাকি ই জায়গা যেইন আগে আইবা ইন আগে আইয়া বইতা। হ্যাঁ, এক জিনিসের খেয়াল রাখবা, জালিম, মদুরা, জুয়ারি, সুদকুর, বউ তালাক দিছে, সুদর কারবার করে, বনির হক দেন না, মুস দাড়ি মুস লম্বা করছে, দাড়ি বাট্টি করে আর ফাঁসিকে করে, ইগু খালি ইমামর করে খালো হইতো নাই। মানে ইমামর যদি ভুল হয় বা নমাজ যদি যায় অজু যায় গিয়া, তে এই সময় ইমামর ইমামর জায়গাত খালো হইতো গিয়া খে, তখন তো একজন মুত্তকি পরহেজগার মানুষের দরকার। তেল লাগিয়া কিছু মুত্তকি পরহেজগার মানুষ ইমামর ঘরে তাকুক। আমি কইয়ার নাই কথা যে ফাঁসি ফাজি গিয়া খালো হইতো না, না, ইমামর ঘরে এক মুত্তকি পরহেজগার মানুষ খালো হোক, কিন্তু জাগারে খাস করিয়া রাখবা একটা কিন্তু শরীয়তে মানে না। যেইন আগে আইতা আগে আইয়া বকুয়া, হ্যাঁ ঠিক আছে, এই নাইয়া বই গেছেন আখতা দর্শন পরহেজগার মুত্তকি একজন মানুষ আছেন, যদি ইমাম সাবর কোনো অসুবিধা হয় তে আমি এটা সমাল দিতে পারতাম না, হেনে টান মারি জি জায়গানো আছে আগে আপনি আলহামদুলিল্লাহ বালা কথা, ইটা এহতেরাম ইজ্জত ইটা করবা, ওদিকে খেয়াল নিবা।